আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের দিনে নাম্বার 1 প্রশ্নটা হলো, Freelancing করতে চাই, কিভাবে করব, কোথায় করব? এই প্রশ্নটা কিন্তু আমি গত 1-1.5 বছর ধরেই শুনতেছি আর কি। এই প্রশ্নের উত্তরটা দিতে গেলে আপনাদেরকে কয়েকটা কথা বলি। Freelancing করবেন মানে ব্যাপারটা কিন্তু এমন না যে আপনি কোর্স করবেন টাকা ইনকাম করবেন। আমি আজকের ভিডিওতে কোনো কোচিং সেন্টারের নাম বলবো না, আমি আপনাদেরকে বলবো Freelancing করার জন্য এক্স্যাক্টলি কোনো কোচিং সেন্টারের প্রয়োজন নাই। আপনাকে মেকানিজমটা বুঝতে হবে। আপনি যদি মেকানিজম না বুঝেন কোনো কোচিং সেন্টার থেকে আপনি আসলে কিছু করতে পারবেন না। আর কোর্সের কথা যদি আমি বলতে চাই, অনলাইনে প্রচুর কোর্স সেলার রয়েছে যারা নিজেদেরকে দাবি করে অনেক কোটি কোটি টাকা ইনকাম করছে, বাট বাস্তবে যদি আপনি একটু ভালোভাবে খবর নিয়ে দেখেন তাহলে দেখবেন যে ওই যে আপনাদের কাছে যে কোর্সগুলো সেল করতেছে ওই টাকা দিয়ে কোনো রকম তার সংসারটা টিকে আছে। মানে মোট কথা প্রায় 99%ই fake. Specially digital marketing related যত কোর্স আপনারা অনলাইনে দেখেন সবই ফেক। মানে দুই একটা রিয়েল হতে পারে, বাট মেজরিটি ফেক। আর দুই একজন আছে ওরা অনেকেই সাকসেসফুল, তারা আসলে ওইভাবে কোর্স করায়ও না, আমি দেখিও নেই যারা রিয়েলি সাকসেসফুল, কারণ তাদের এত টাইম নেই কোর্স করানোর। কারণ আমরা তো বুঝি, ইনফ্যাক্ট আমরা যে ইউটিউবিং করি আমরাও বুঝি, তার পাশাপাশি আমি নিজেও লং টাইম ব্র্যান্ডিংয়ের কাজ করতেছি। সো আমি নিজেও জানি না যে একজন খুব হাই লেভেলের ফ্রিল্যান্সার কিভাবে টাইম দেন নতুন স্টুডেন্টদের পড়ানোর জন্য। এনিওয়েজ, আমি নেগেটিভিটিতে যাব না, মানে যেহেতু বাংলাদেশে প্রচুর ফেক টিচার রয়েছে। মেইনলি একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা Freelancing করতে যেয়ে ফেইলর হয় তারাই মূলত টিচার হিসাবে আসে আর কি। সো ফেইলররা অনেক কিছু জানে, নেগেটিভ অনেক কিছু জানে, সো তারা ওই নেগেটিভিটিটা বাদ দিয়ে পজিটিভ কথাগুলো বলেই মার্কেট থেকে স্টুডেন্ট নেয়, বা আলটিমেটলি যেটা কথা হলো কোর্স সেল করে। তো এই কারণে দেখা যায় যে অনেক মানুষ Freelancing শিখলেও আলটিমেটলি কিছু করতে পারে না, ইভেন যদি করতে পারেও সেখান থেকে খুব বেশি একটা টাকা ইনকাম করতে পারে না। বাংলাদেশে ফ্রিল্যান্সারদের অন এন এভারেজ যদি খুব ভালো হয় মাসে হয়তো 1,500-2,000 ডলারের বেশি ইনকাম নেয়। অথচ আপনি ইন্ডিয়ান ফ্রিল্যান্সারদের কথা যদি বলেন এভারেজ 10 থেকে 12 হাজার ডলার তাদের ইনকাম আছে। কারণ ওইখানে আসলে শিখার অনেক অপশন আছে এবং ইন্ডিয়ান টিচারও অনেক ভালো। আমি নিজেও অনেক ধরনের কোর্স অনেক জায়গা থেকে করছি, বাট আমি দেখলাম যে ইন্ডিয়ানদের বোঝানোর ক্ষমতা খুবই খুবই ভালো। বাংলাদেশের মানুষ তো নিজেরাই অত ভালো না, কি বা বুঝাবে। সো এনিওয়েজ, সেই বিষয়ে আমি যাবো না। আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো Freelancing করতে হলে আপনাকে বুঝতে হবে যে এক্স্যাক্টলি আপনি কি করবেন। আপনি গ্রাফিক ডিজাইন করতে চাচ্ছেন, এখন আপনার ব্যাপারটা হলো গ্রাফিক ডিজাইন করে আপনার টাকা ইনকাম করতে হলে আপনার গ্রাফিক ডিজাইনটার সম্বন্ধে আপনার ডিটেলস জানতে হবে, আদৌ আপনি এটা করতে পারবেন কিনা বা এটা ক্যারিয়ার হিসাবে নিতে পারবেন কিনা, এটা কিন্তু একটা ব্যাপার আছে। মানে আপনি ডাক্তার হবেন কিনা ইঞ্জিনিয়ার হবেন কিনা, এটাও যেমন অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, তার পাশাপাশি আপনি গ্রাফিক ডিজাইন হবেন না ওয়েব ডেভেলপার হবেন বা ডিজিটাল মার্কেটিয়ার হবেন কিনা। মানে বাংলাদেশে এই তিনটা কোর্সই বেশি করে, অ্যাডভান্স কোর্সগুলো বাংলাদেশে এরকম কোনো টিচারই নাই, দ্যাটস আসলে করা যায়ও না। আর আপনাকে যদি কেউ বলেও যে তারা করায়, আসলে ওইখান থেকে শিখে আপনার কোনো কিছু হবেও না। সো বেসিক কিছু কোর্স করে, যেমন ডিজিটাল মার্কেটিংয়ের বেসিক ক্লাসগুলোই বাংলাদেশে হয়, একটা সিঙ্গেল টিচারও নেই যিনি অ্যাডভান্স ক্লাস নেয়, এবং এগুলাই কেউ 500 টাকায় সেল করে, কেউ 15-20 হাজার টাকায় সেল করে, বাট সবই সেম। মোট কথা হলো অনেক ফেকই বিষয় আছে। এই কারণে বিষয়টা হলো আপনাকে বুঝতে হবে যে আপনি যদি ডাক্তার হতে চান তাহলে আপনার ডাক্তারি পড়াটার পিছনে কিন্তু সম্পূর্ণ টাইম দিতে হবে। সো Freelancing যদি আপনি গ্রাফিক ডিজাইন শিখতে চান তাহলে আপনাকে বুঝতে হবে আপনার গ্রাফিক ডিজাইন করতে ভালো লাগে কিনা, আপনি ইন ডিটেলসে মানে অনেকদিন করতে পারবেন কিনা। মানে ফ্রিল্যান্সিংয়ে কিন্তু আপনি সাকসেসফুল স্টার্ট করার সাথে সাথেই হবেন না।
যারা কোর্স সেল করে তারা এই কথাটা বলে যে আপনি Freelancing করবেন, 50% শিখে ফেললে ওইটা দিয়ে আপনি কাজ করবেন, টাকা কামাতে কামাতে বাকিটা শিখবেন। এটা না মিথ্যা কথা, এটা পাবেন না, হয় না। এরকম হলে পৃথিবীর সবাই টাকা কামায় ফেলতো, ঠিক আছে? সো এগুলো ফেক, এগুলো কোর্স সেল করার জন্য তারা বলে। কারণ আপনি যদি শুনেন যে আপনি একটা কোর্স করে কিছুদিন পরে টাকা ইনকাম করবেন, তাহলে তাড়াতাড়ি কোর্সটা কিনবেন। সো এটা হলো মার্কেটিং স্ট্র্যাটেজি। অ্যাকচুয়ালি এটা আপনার কোনো কাজে আসবে না ওগুলো শুনে। মূলত আপনাকে শিখতে হবে এবং এটা নিয়ে আপনার ফিলিংস থাকতে হবে। যেমন কোডিং, আমার পার্সোনালি কোডিং এর প্রতি একটা ম্যাসিভ লেভেলের উইকনেস আছে। প্রোগ্রামিং আমার অনেক ভালো লাগে, তার পাশাপাশি আমার ব্র্যান্ডিং অনেক ভালো লাগে, ইভেন আমি গ্রাফিক ডিজাইন এগুলো অনেক ভালো লাগে। কিন্তু বিষয়টা হলো আপনি কতটুকু ভালো লাগা আছে, ভালো লাগতে হবে। আপনি এখন ক্রাইসিসে আছেন, তার মানে এই না যে আপনি Freelancing করে টাকা ইনকাম করতে পারবেন। ক্রাইসিসে থাকলে আপনি ফিজিক্যাল কোনো কাজ করেন, সেলসম্যানের কাজ করতে পারেন, বাট ক্রাইসিস আছে মানে আপনি Freelancing করবেন, এভাবে না হয় না। আপনি একটু বোঝা ট্রাই করেন, আপনি একটু দেখেন, ইউটিউবে আপনি সবই পাবেন। শুধু ইউটিউব থেকে আপনি Freelancing এর ফুল কোর্স শিখে ভালোভাবে আপনি ইনকাম করতে পারবেন। অনেকেই আছে ওয়ার্ল্ড ওয়াইড, শুধু বাংলাদেশি ইউটিউবারদের ভিডিও দেখে না, কারণ বাংলাদেশে 99% ফেল হয়। যদিও পৃথিবীর বুকে বাংলাদেশের সংখ্যা বেশি, কারণ বাংলাদেশের মানুষ অনেক ফ্রিল্যান্সার থাকলেও ইনকাম খুবই খুবই কম। বাংলাদেশে যদি ফ্রিল্যান্সারদের অনেক ভালো ইনকাম থাকতো তাহলে রিজার্ভের এই অবস্থা হতো না। মানে এত পরিমাণ মানুষ Freelancing করে, বাট ইনকাম এতটাই কম যে রিজার্ভের 12টা বেজে গেছে। সো এই বিষয়গুলো অনেক বিষয় আছে, এগুলো বললে সারাদিন লেগে যাবে। নেগেটিভ পজিটিভ অনেক মিক্স আপ আছে। Freelancing করতে হলে আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ইউটিউবে সার্চ করেন, ইন ডিটেলসে জানেন, বুঝেন, দেন আপনি একটা ডিসিশন নেন যে আদৌ আপনি করতে পারবেন কিনা। কারণ এই বিষয়টা হলো ভালো লাগার একটা ব্যাপার আছে, ভালো না লাগলে আপনি এগুলো করতে পারবেন না। যেমন আমরা ইউটিউবিং করি, টেক ইউটিউবিং করি, এখানে আমাদের ভিডিও ভিউ খুব কম হয়, বাট আমাদের অনেক ভালো লাগে বিধায় আমরা করতেছি, অনেক দিন ধরে করতেছি। বাট আমাদের মতো অনেকেই আছে টেক ইন্ডাস্ট্রিতে এসেছে, কিছুদিন করছে, ভিডিও ভিউ হয় না, ইভেন তারা জানেও না কিভাবে ভিডিও করলে মানুষ দেখবে, মানুষের পছন্দ কি। সো একটা সময় তারা হারিয়েও গেছে। তো এগুলো অনেক না ব্যাপার স্যাপার আছে, অনেক মেকানিজম আছে। আপনি কিছুদিন টাইম দেন, ইউটিউবে দেখেন, যখন বুঝতে পারবেন তখন ওই কোর্সের উপর ইন ডিটেলসে আপনি কোথাও থেকে ট্রেনিং করতে পারেন, ভালো কোনো জায়গা থেকে ট্রেনিং করেন। এগুলো অনলাইনে সার্চ করলেও জানতে পারবেন, এগুলো আমাদের আসলে নতুন করে বলার কিছু নেই। তবে ট্রেনিং ইনস্টিটিউট থেকে অফলাইনে কোর্স করে যদি শিখতে পারেন আপনাদের বেশি ভালো হবে। সেকেন্ড প্রশ্নটা হলো, অনেকেই করেন, সেটা হলো ডেভেলপার, মানে mobile এ যে developer option টা রয়েছে সেটা নিয়ে ইন ডিটেলস একটা ভিডিও বানানোর জন্য। সত্যি কথা বলতে কি এই জিনিসটা নিয়ে আমি ভিডিও বানাতে চাই না, কারণ ডেভেলপার অপশনে যে আপনি যদি ভুলে এদিক থেকে সেদিক অন্য কোনো মিস্টেক করেন, প্রথম প্রথম আপনি বুঝবেন না, দেখা গেল আপনার একটা মিস্টেকের কারণে mobile এর ক্ষতি হতে পারে। অনেকেই যেটা করে ডেভেলপার অপশনে যেয়ে এই অ্যানিমেশন ডিলেই থাকে, যে আপনি কোনো কিছু ক্লিক করলে আরেকটা জায়গায় যে যায় তখন কিছুটা অ্যানিমেশন থাকে, এই ডিলেটা কমিয়ে দেয়। বাট এটা না করা ঠিক না, এতে কিন্তু প্রসেসরের উপর স্লাইটলি প্রেশার পড়ে, লং টাইম ইউজের ক্ষেত্রে যে কিন্তু ঝামেলা হয়। তো এই কারণে আসলে ডেভেলপার অপশনে আমি এটা নিয়ে কথা বলি না, কারণ চাইলে আমি বানাতে পারি ভিডিও, বাট আপনাদের পারতপক্ষে কোনো কাজে আসবে না। আর দেখা গেল যে আমি হয়তো বা এমন একটা ফোনের উপর বেস করে ভিডিও বানালাম, সেটাতে ডেভেলপার অপশনে কিছু কিছু জিনিস চেঞ্জ করলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি হয়তো অন্য একটা Phone ইউজ করতেছেন, আপনি ওগুলো চেঞ্জ করছেন, আপনার ফোনে 12টা বেজে গেল, তখন আপনি কি করবেন? That's why আসলে developer option একটা সেন্সিটিভ বিষয়। এই জিনিসটা নিয়ে আমি মনে করি ঘাটাঘাটি না করাই ভালো। আপনার Phone যদি দুর্বল হয়, আপনি চেষ্টা করুন ফোনটা বিক্রি করে একটা স্ট্রং Phone কেনার জন্য, লাগে কিছুদিন ওয়েট করে টাকা পয়সা জমিয়ে।
কিন্তু ডেভেলপ অপশনে যে বাই ফোর্স কোনো কিছুর স্পিড বাড়ানো, অ্যানিমেশন ডিলে কমিয়ে আনা, এগুলো করেন না, এগুলো ফোনের জন্য লং টাইমে প্রবলেম হয়। দেন থার্ড প্রশ্নটা খুবই কমন একটা প্রশ্ন, সেটা হলো স্যামসাংয়ের S10 বা S10 plus বা Note 10 Plus, এই ফোনগুলো কিন্তু অনেক পাওয়া যায়, এগুলোকে নেওয়া উচিত হবে কিনা? এই ফোনগুলো আসলে আপনারা নিয়েন না। এই ফোনগুলো ইউজ করতে গেলে আপনাদের অত খারাপ লাগবে না, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, স্টিল অনেক ভালো। বাট সমস্যা হলো এই ফোনগুলোর চার্জ ব্যাকআপ খুব একটা ভালো না, আর হ্যাং থেকে ল্যাগ দুইটা প্রবলেমই এই ফোনে আছে। সেই সাথে ফোনগুলো আপনারা আসলে লং টাইম ইউজ করতে পারবেন না, যে কোনো সময় ফোন ডেড হতে পারে। আর এই ফোনগুলো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশড বলতে আসলে অনেক কিছু চেঞ্জ করে এনে বিক্রি করা হয়। আর ট্রাস্ট মি, বর্তমান যুগে চেঞ্জ করা কোনো ফোন না ইউজ করাই ভালো, কারণ চেঞ্জ সে করে এনেছে, কি কি চেঞ্জ করছে সেটা কিন্তু আপনি জানেন না। আপনি যখন প্রবলেম ফেস করবেন তখন আপনি যখন ঠিক করতে যাবেন তখন আরেক সমস্যা হবে। সো দরকার কি ভাই, আপনি অরিজিনাল ফোন কিনেন, লাগে আপনি হয়তো একটু কম কনফিগারেশনের ফোন পাবেন, বাট স্টিল ওই ফোনটা আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। কিন্তু আপনি কম দামে সেকেন্ড হ্যান্ড একটা ভালো ফোন কিনবেন, তাছাড়া রিফারবিশড ফোন হলে তো কথাই নেই, আর বেশি পুরাতন সেকেন্ড হ্যান্ড ফোন না কেনাই ভালো। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা এই ধরনের ফোনগুলো কিনেন, কোনো মানুষের কাছ থেকে যদি কিনেন যে এখন পর্যন্ত কোনো পার্টস চেঞ্জ করে নাই, তাহলে ঠিক আছে, কিনে দেন আপনি হয়তো বা যদি লাগে শুধু ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারেন। বাট আমি সর্বশেষ আবারও একটা কথা বলবো, সেকেন্ড হ্যান্ড ফোন এত পুরাতন তো আবার স্যামসাংয়ের ফোন নিয়েন না, কারণ স্যামসাংয়ের ফোন এমনিতেও রিসেল ভ্যালু কম, আর আপনি যে ফোনগুলো কিনবেন এগুলো রিসেল করতে আরও কষ্ট হবে। নির্দিষ্ট কিছু দোকানে এই ফোনগুলো বস্তা ভর্তি এনে মার্কেটে সেল করার জন্য মার্কেটিং করা হচ্ছে, দ্যাটস আপনার মনে হচ্ছে যে এই ফোনগুলো প্রাইস বুঝি এরকম, বাট আপনি যখন বিক্রি করতে যাবেন আপনি টের পাবেন হারে হারে যে এই ফোন আপনি কারো কাছে বেচতেও পারবেন না, অনেক অনেক কম দাম ধরবে। সো ফোন কিনে ধরা খেলে একদম 100% ধরা খাবেন, কারণ রিসেলও করতে পারবেন না। সো ওইখানেও কিন্তু একটা বিশাল টাকা লস আছে। দেন এরপর প্রশ্নটা হলো best memory card কোনটা? বাংলাদেশ পার্সপেক্টিভে আমি যদি best memory কার্ডের কথা বলি তাহলে আপনারা নেবেন হলো স্যানডিস্কের মেমোরি কার্ড অথবা ট্রান্সেন্ডের মেমোরি কার্ড। অরিজিনাল কিছু স্টোর আছে আপনার এলিফেন্ট রোডে পাবেন, বা মোবাইলের যেই দোকানগুলি, I mean কম্পিউটারের যে দোকানগুলি রয়েছে সেখানেও কিন্তু আপনার অনেক মেমোরি কার্ড পাবেন। সো ট্রান্সেন্ড এবং স্যানডিস্ক এদের মেমোরি কার্ডগুলি বেশি ভালো। স্যামসাংয়ের মেমোরি কার্ড খুবই ভালো, বাট বাংলাদেশে কোনো স্যামসাংয়ের অরিজিনাল মেমোরি কার্ড আসে না। তো ওয়ারেন্টি দিবে ঠিকই, বাট অরিজিনাল না হলে তো আর আপনার লাভ নাই। আর সব থেকে ভালো হয় আমাদের চ্যানেলে মেমোরি কার্ডের উপর একটা ফুল ভিডিও রয়েছে, আপনার আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিন, তাহলে কোন মেমোরি কার্ডটা আপনার ফোনের জন্য ভালো হবে সেটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেন আমাদের আজকের দিনের সর্বশেষ প্রশ্ন হলো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ অথবা রিফারবিশ ল্যাপটপ কেনা ঠিক হবে কিনা। দেখেন, যত শক্তিশালী ল্যাপটপই কিনেন না কেন সেকেন্ড হ্যান্ড কিনেন না। ল্যাপটপ কেউ প্রবলেম না হলে সেল করে না। হ্যাঁ, খুব কিছু মানুষ আছে যাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে ল্যাপটপ সেল করে, বাট প্রবলেম না হলে কেউ সেল করে না। আর কমন প্রবলেমই থাকে ব্যাটারি ইস্যুস, অনেক সময় মাদারবোর্ড ইস্যুস থাকে, অনেক সময় কিবোর্ড ইস্যুস থাকে। আর কিবোর্ড বলেন মাদারবোর্ড বলেন, এগুলো প্রবলেম শুরু হলে আপনার ল্যাপটপ ঠিক করতে করতে আরেকটা ল্যাপটপ কেনা টাকা হয়ে যাবে। সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কখনোই কিনবেন না। কিছু কিছু জিনিস আছে সেকেন্ড হ্যান্ড যেমন কেনা উচিত না, তার মধ্যে ল্যাপটপ হলো অন্যতম।
ইনফ্যাক্ট আপনার যদি প্রয়োজন না পড়ে, মানে অলরেডি যদি আপনার কাছে একটা ডেস্কটপ কম্পিউটার না থাকে, ল্যাপটপ নিয়েন না। কারণ ল্যাপটপ আপনি যদি 10 লাখ টাকা দিয়েও কিনেন, এক বছর পর ওইটা চালায় মজা পাবেন না। কিন্তু একটা মানে ডেস্কটপ যদি আপনি কিনেন 20-30 হাজার টাকা দিয়ে, সেটাও আপনি চোখ বন্ধ করে 5 বছর চালাতে পারবেন। সো এটা এখন আপনার ইচ্ছা। আপনার কাছে যদি অনেক মানে এক্সট্রা টাকা থাকে, খরচ করার কোনো জায়গা না থাকে, তাহলে আপনি ল্যাপটপ কিনতে পারেন ডেস্কটপ না কিনে। কারণ আমি নিজেও কিন্তু খুব একটা ল্যাপটপ ইউজ করি না প্রয়োজন ছাড়া, সবসময় ডেস্কটপে কাজ করি। আর একটা ডেস্কটপ অনেক দিন পর্যন্ত সেম স্পিডেই চলে। ল্যাপটপ 1 থেকে 1.5 বছর ম্যাক্সিমাম, খুব ভালো ভাগ্য থাকলে 2 বছর। সো এই হলো আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।